Hi everyone, welcome back to my channel. আমি মাম্পি চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা vlog ভিডিও নিয়ে অনেক দিন পর। তো আজকে ছিল রথ, তো রথের জন্য আমরা বেরিয়েছি, রথ দেখ রথের দড়ি টানবো বলে। তো এখানে আমি, মা, কাকি, পুচকিটা সবাই মিলে বেরিয়েছি। তো আমি জানি যে আজকের দিনে বৃষ্টি হবে, আকাশটা দেখতেই পাচ্ছ এখানে মেঘলা মেঘলা হয়ে রয়েছে। আমি সেই জন্য আজকে ভাবলাম যাবো না যাবো না, কিন্তু আমার মামার কাছে জোর করে নিয়ে গেছে যে প্রতি বছর টানিস, এবার কেন টানবে না। দেখো বলতে না বলতেই বৃষ্টি নেমে গেছে। এখানে একটা ছাতা ছিল, তো ছাতা আনতে আবার মা গেছিলো বাড়ির দিকে। তো এখানে এত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে যে মা যেতে যেতেই অর্ধেকটা ভিজে গেছে। তো দেখতে
না না, ওরা সাজাইবো কি সুন্দর টানি, আমরা এতটা টাই না, আমরা চলে গেলাম।
এখান দিয়ে রথ গেলে তো আমি ওখানে আজকে যেতামই না, এখান দিয়ে রথটা টেনে দিতাম।
তো এখানে এখন দাঁড়িয়ে একটা বাড়িতে দাঁড়িয়ে এখন ওয়েট করা হচ্ছে যে কখন বৃষ্টি থামবে, কখন আমরা যাব। তো বৃষ্টি থামার পর আমরা কিছুটা থামার পর আমরা চলে এসেছিলাম। তো এখানে রাস্তায় হচ্ছে খাওয়ার আয়োজন করেছে, উপরে প্যান্ডেল ছিল। তো এখানে বসে খাওয়ার মতো অবস্থা যদিও নয়, কারণ পুরো জায়গাটা মানে বসার জায়গার ওপর দিয়ে সবাই হেঁটে হেঁটে চলে যাচ্ছিলো। তো কোনো রকমে বসে এখানে আমরা খেয়েছি।
এবার লোক মনে কম হয়েছে না গো।
তো আমাদের এখানে প্রসাদ হিসেবে দিয়েছিল খিচুড়ি। তো খিচুড়ি খেয়ে তিলক পরে আমরা বেরিয়েছিলাম রথের দড়ি টানবো বলে। তো এবার ভেবেছিলাম যে হয়তো বেশি লোকজন হবে না, কিন্তু গিয়ে দেখি এত লোক হয়েছে, বাপরে বাপ! মানে প্রতি বছর যেমন লোক হয় তার থেকেও বেশি হয়তো লোক হয়েছে। প্রতি বছরই রথে বৃষ্টি হয়। আমি ভাবি যে যত বৃষ্টি হবে তত হয়তো লোক কম হবে, কিন্তু না, তত বেশি লোক হয়। তো এখানেও মানে আজকেও প্রচুর লোক হয়েছে, সামনের দিকে বলো পেছনের দিকে প্রচুর লোক আছে। কোনো রকমের রথের দড়ি কিছুটা টেনেই আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনের দিকে গিয়ে ভেবেছিলাম রথের দড়িটা ধরবো। তো এখানে আকাশের অবস্থা দেখতেই পাচ্ছ, এই রোদ এই বৃষ্টি, এখন যেমন প্রচুর রোদ। তো আমরা রথের দড়ি টেনে সামনে এসে দাঁড়িয়ে রয়েছি যে আবার রথের দড়িটা ধরবো, কিন্তু মানে ভিডিও করা যাচ্ছেই না। কোনো রকমে ভিডিও করেছি, রথের দড়ি স্পর্শ করেছি। তো এখানে দেখতেই পাচ্ছ মেঘলার রোদ মিশে রয়েছে।
এইমাত্র রোদ দেখলাম, দেখো এখনই কত জোরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি রথের ভিডিওটা সামনে থেকে করতেই পারিনি কারণ বৃষ্টির জন্য। আমি একজনের ছাতার তলায় দাঁড়িয়ে রয়েছি, আমার মা গায়েব হয়ে গেছে প্রসাদ নেবে বলে সামনে চলে গেছে, আমি যেতে পারিনি যেহেতু আমার হাতে ফোনটা ছিল। তো একজন ছাতা দিয়েছিল বলে আমি দাঁড়িয়ে এইটুখানি ভিডিও অন্তত করতে পেরেছি, নাহলে এইটাও করতে পারতাম না। তো ব্যাপারটা হচ্ছে আমার মা বলছে দাঁড়া দাঁড়া বলে চলে গেছে। তো এখানে রথ চলে যাওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। ভিডিওটা বেশি করতে পারিনি জানি। তো এখানে আমি ভিজে এখন পুরো ভেজা বিড়ালের মতো লাগছে আমাকে। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। ভিডিওটা এইটুখানি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।